আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে অনেকেই জানতে চাচ্ছিলেন যে কিভাবে আপনারা ফেসবুকে কাস্টম অডিয়েন্স তৈরি করবেন বা এর সঠিক নিয়মটা কি, কিভাবে হচ্ছে কাস্টম অডিয়েন্স তৈরি করতে হয় এবং কিভাবে ব্যবহার করবেন, এটা হচ্ছে অনেকে বুঝতে পারেন না। তো অনেকে ফেসবুকে অ্যাড চালাতে পারেন, কিন্তু এই যে কাস্টম অডিয়েন্স কিভাবে তৈরি করবেন এবং কখন এটা ব্যবহার করবেন এটা জানেন না। তো আজকের ভিডিওতে আমরা এটা শিখব, কারণ ফেসবুকে যদি আপনি অ্যাড চালাতে চান অবশ্যই আপনাকে রিটার্গেটিংটা শিখতে হবে। তো রিটার্গেটিং যদি শিখেন অবশ্যই আপনাকে কাস্টম অডিয়েন্স বানাতে শিখতে হবে। তো শুরুতে হচ্ছে আমরা জানবো কিভাবে একটা কাস্টম অডিয়েন্স আমরা তৈরি করতে পারি। তো কাস্টম অডিয়েন্স তৈরি করার জন্য আমাদের যে অ্যাডস ম্যানেজার থাকে, মানে আমরা যে অ্যাডস ম্যানেজার দিয়ে অ্যাডগুলো রান করি, সেখানে আমরা হচ্ছে আসব। আসার পর এখান থেকে দেখতে পাবেন যে এই যে মাউসটা যদি বাম পাশে নিয়ে আসেন, অডিয়েন্স নামে একটা সেকশান থাকবে, এই অডিয়েন্সে আপনারা হচ্ছে অডিয়েন্সগুলো তৈরি করতে পারবেন। তো আমি যদি আপনাদের এইখানে দেখাই, এই যে অডিয়েন্স, তো এই অডিয়েন্সে আপনারা হচ্ছে ক্লিক করবেন অথবা রাইট বাটনে ক্লিক করে নতুন একটা ট্যাবে নিয়ে নেবেন। ওকে, তো অডিয়েন্স সেকশান ওপেন হওয়ার পর এখানে দেখেন আমাদের যত সেভ অডিয়েন্স, তারপর হচ্ছে কাস্টম অডিয়েন্স এইখানে কিন্তু দেখা যায়। তো আজকে আমরা দেখব যে কিভাবে একটা অডিয়েন্স তৈরি করতে হয় আমরা যেই অ্যাড ম্যানেজারে কাজ করছি সেখানে। তো একটা কাস্টম অডিয়েন্স তৈরি করার জন্য আমরা প্রথমে ক্রিয়েট অডিয়েন্সে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অডিয়েন্স, এই অডিয়েন্সের মধ্যে আমরা চাপ দিব। তারপর হচ্ছে কাস্টম অডিয়েন্স। তো এখান থেকে আসার পর দেখেন এখানে বলছে যে তোমার মানে কোন সোর্সের মাধ্যমে তুমি কাস্টম অডিয়েন্সটা তৈরি করতে পারো। এখানে অনেকগুলো সোর্স আছে, যেমন ওয়েবসাইট আছে, কাস্টমার লিস্ট আছে, অ্যাপ অ্যাক্টিভিটি আছে, তারপর হচ্ছে অফলাইন অ্যাক্টিভিটি আছে, ক্যাটালগ আছে, তারপর হচ্ছে এখানে meta source, Instagram, lead form, event, Facebook page, instant experience, তারপর শপিং, অন ফেসবুক লিস্টিং। এখন আপনি কোনটা দিয়ে আপনি হচ্ছে কাস্টম অডিয়েন্সটা তৈরি করতে চাচ্ছেন। তো আমরা যেহেতু ওয়েবসাইটে সেলস ক্যাম্পেইন চালাচ্ছিলাম, এই জন্য আমরা চাচ্ছি যে ওয়েবসাইটে যারা যারা ভিজিট করেছে বা অ্যাড টু কার্ট করেছে, চেক আউট করেছে, এদেরকে নিয়ে আমরা হচ্ছে একটা অডিয়েন্স তৈরি করতে চাচ্ছি, মানে কাস্টম অডিয়েন্স, যে কেউ ধরেন তিরিশ দিনের মধ্যে বা চল্লিশ দিনের মধ্যে কারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছে, এরকম আমরা হচ্ছে কিছু অডিয়েন্সকে ন্যারো করতে চাচ্ছি। আমরা ধরেন সবাইকে অ্যাড দেখার পাশাপাশি যারা আমাদের ওয়েবসাইটের প্রতি ইন্টারেস্টেড ছিল এদেরকে আমরা এখান থেকে ফিল্টারিং করব। তো ফিল্টারিং করার জন্য আমরা এখান থেকে ওয়েবসাইটটা চুজ করব, মানে সিলেক্ট করব। এরপর হচ্ছে নেক্সট। তো নেক্সট আসার পর এখানে বলছে দেখেন যে সোর্স, মানে আমাদের সোর্স কোনটা, তো এখানে আমাদের পিক্সেল যেটা সেটা। তো আমি এই পিক্সেল দিয়ে হচ্ছে আমি ট্যাগ করতে চাচ্ছি। তো এইখানে আপনি যেই ওয়েবসাইটের জন্য বা যেই বিজনেসের জন্য আপনি পিক্সেলটা তৈরি করেছিলেন সেই পিক্সেলটাই কিন্তু ডাটা সেট হিসেবে আমরা জানি। তো ওই ডাটা সেটটাকে এখানে কিন্তু এই সোর্সে অ্যাড করতে হবে। ওকে, তারপর এখানে দেখেন ইভেন্ট। ইভেন্ট মানে আপনি কোনগুলোকে ট্যাগ করতে চাচ্ছেন। তো আমি চাচ্ছি যে অল ওয়েবসাইট ভিজিটর তো এইখানে আমি দিলাম অল ওয়েবসাইট ভিজিটর। আর এখানে আমরা ধরেন অডিয়েন্সের রিটেনশান আমরা দিলাম যে চল্লিশ দিনের মধ্যে, এই চল্লিশ দিন আমি এখানে সিলেক্ট করলাম। ওকে, তো এইখানে দেওয়ার পর আমরা অডিয়েন্সের নাম দিয়ে দিব। তো এখানে আমরা চল্লিশ ডেজ দিয়ে দিব, যেন হচ্ছে আমরা বুঝতে পারি যে এটা কত দিনের জন্য আমরা অডিয়েন্সটা বানাইছি এবং যার জন্য বানাইছি আমরা তার নামটা লিখে দেবো। ধরেন আমরা এখানে লাভেন লিখে দিলাম। ওকে, তো যদি আমাদের এগুলো সব কিছু ঠিক থাকে, এইখানে যে অল মেথড অ্যানি মেথড এগুলো আছে আপনারা ওই অ্যানটাই ইউজ করবেন। ওকে, তো এখান থেকে আমরা হচ্ছে ক্রিয়েট অডিয়েন্স এটার মধ্যে চাপ দিব। এরপর হচ্ছে আমরা আর একটা অডিয়েন্স তৈরি করবো। এই যে এই বা আবারও সেমভাবে ক্রিয়েট কাস্টম অডিয়েন্স, এই তিন নম্বর অপশানে আবার ওয়েবসাইট আমাদের সোর্স, এরপর নেক্সট। তো নেক্সট আসার পর এবার যেহেতু আমরা কি করলাম ভিজিটরটা করে ফেলেছি, এবার আমরা চাচ্ছি যে আমাদের ভিউ কন্টেন্ট কে করেছে। তো এই সেমভাবে আমরা ভিউ কন্টেন্ট মানে আমাদের ওয়েবসাইটে চল্লিশ দিনে কারা কারা ভিউ করেছে, আমাদের ওয়েবসাইটে কোনো একটা প্রোডাক্ট তারা মানে ওপেন করে দেখেছে, এরকম আমরা পার্সনকে কি করতে যাচ্ছি, আবার রিটার্গেট ক্যাম্পেইনটা দেখাতে যাচ্ছি ক্যাম্পেইনের মাধ্যমে। ওকে, এবার হচ্ছে এখানে আমরা লাভেন লিখে দিলাম, ক্রিয়েট। তো এইভাবে আমাদের হচ্ছে যতগুলো আমরা হচ্ছে কাস্টম অডিয়েন্স তৈরি করতে চাই এভাবে বানাই নিতে হবে। এবার ধরেন আমরা বানাবো অ্যাড টু কার্ট, তো এখানে আমরা হচ্ছে অ্যাড টু কার্টটা সিলেক্ট করব। এটাও হচ্ছে আমরা চল্লিশ দিন, তো সেমভাবে এটাও আমরা নাম দিয়ে দিলাম চল্লিশ ডেজ, এবং এটাকে আমরা হচ্ছে দিয়ে দিব লাভেন। এবার হচ্ছে ক্রিয়েট। তো সেমভাবে আমরা আরেকটা অডিয়েন্স বানাই নিব। এবার হচ্ছে আমরা বানাবো চেক আউট। তো চেক আউটও আমরা চল্লিশ দিনের জন্য বানাবো। ওকে, তো এবার হচ্ছে আমাদের পারচেজ বানাইতে হবে। যারা হচ্ছে চল্লিশ দিনের মধ্যে না, যারা নব্বই দিনের মধ্যে পারচেজ করেছে এদেরকে আমরা হচ্ছে ই করে দিব, এক্সক্লুড করে দিব। এখান থেকে আমরা হচ্ছে নব্বই ডেজ ধরেন এখান থেকে আমরা চাইলে এক্সক্লুড করতে পারি। তো আমরা এখান থেকে একদম অডিয়েন্সের মধ্যে এটাকে এক্সক্লুড করব পরে। ওকে, এটা আমরা নব্বই দিন দিলাম, অথবা ষাট ষাট দিন দিতে পারেন, হ্যাঁ দুই মাস। তো এখানে ধরেন আমি ষাট দিন দিলাম পারচেজ।
ষাট ডেজ, তো লাভেন এটা হচ্ছে আমরা এক্সক্লুড করবো, এই জন্য এক্সক্লুড লিখে দিব। তাহলে হচ্ছে নতুন অডিয়েন্স যারা হচ্ছে পারচেজ করেনি ওদের কাছে আমাদের অ্যাডটা যাবে, এই জন্য এটা এক্সক্লুড অডিয়েন্স আমরা তৈরি করলাম। যারা দুই মাসে আমাদের কাছে কোনো প্রোডাক্ট কিনেছে ওদেরকে আমরা অ্যাড দেখাতে চাচ্ছি না। ওকে, তো এইবার হচ্ছে আমরা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব, তারপর হচ্ছে ডান। তো এখন দেখেন আমাদের এই যে এখানে অডিয়েন্সটা কিন্তু তৈরি হচ্ছে, মানে এখনও রেডি হয়নি। তো না যতক্ষণ এই যে রেডি আসবে, যে কয়টা আমরা তৈরি করলাম দেখেন এখনও কিন্তু রেডি হয়নি। তো আমরা কি করি, অনেকে যে ভুলটা করি, আমরা অডিয়েন্স যখন তৈরি করি তার সাথে সাথে অ্যাড রান করে দিই। তো কাস্টম অডিয়েন্স তৈরি করার পর যখন না যতক্ষণ রেডি হবে, এই যে এইরকম নিচে না যতক্ষণ রেডি আসবে ততক্ষণ ইউজ করবেন না। এই যে দেখেন, তো এইভাবে যখন রেডি হবে তখনই আপনি হচ্ছে ইউজ করবেন। ওকে, তো আমার যেহেতু এটা রেডি নাই এজন্য আমি চাচ্ছি না এটা এখন ইউজ করতে, যখন রেডি হবে তখন হচ্ছে আমি এটা ইউজ করব। তো কমপক্ষে একদিন পর আপনারা ইউজ করবেন। আর এটাকে ফেসবুক কিন্তু বলে যে এখনই আপনি ইউজ করতে পারবেন। তো এখানে দেখেন বলছে যে অ্যাভাইলেবল ফর ইউজ, মানে আপনি এটা ব্যবহার করতে পারবেন এখনই, কিন্তু ব্যবহার করলে রেজাল্টটা ভালো আসে না, কারণ এটা রেডি হওয়ার টাইম দিতে হবে। তো এটা কমপক্ষে চব্বিশ ঘন্টা টাইম দিবেন, তো যখন রেডি হবে তখন এটা দিয়ে হচ্ছে একটা আমরা ক্যাম্পেইন রান করে দেখাবো। ওকে, তো আজকে হচ্ছে আমরা মানে কাস্টম অডিয়েন্স কিভাবে তৈরি করতে হয় এর সঠিক নিয়মটা শিখলাম। আর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে দেখব কিভাবে একটা কাস্টম অডিয়েন্স দিয়ে অ্যাড রান করতে হয় এবং রিটার্গেটিং করে আমরা কিভাবে সেলস আনতে পারি, এটার হচ্ছে লাইভ একটা আপনাদের ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।